ছেলের খুনের পেছনে রয়েছে কোনো রাঘব বোয়াল। 2 মাস 4 দিন কেটে গেলেও খুনের কিনারা করতে ব্যর্থ পুলিশ প্রশাসন। ক্ষোভ প্রকাশ করে প্রধানের পদ ছাড়তে চাইছে না মা। 2 মাস কেটে গেলেও কোচবিহার ডাওয়াগুড়ি তৃণমূল যুব নেতা অমর রায়ের খুনের ঘটনা ঘটে গেলেও এখনো মূল অভিযুক্ত অধরা। কি কারণে কারা খুন করলো অমর রায়কে, এখনো ধোঁয়াশার মধ্যে রয়েছে মৃতের পরিবারের লোকেরা। আজ সাংবাদিক সম্মেলন করে ডাওয়াগুড়ি অঞ্চলের শাসক দলের প্রধান মৃত অমর রায়ের মা কুন্তলা রায় প্রশাসন ও দলেরই একাংশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশের পাশাপাশি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেন। কুন্তলা রায় প্রধানের পদ ছাড়ারও হুমকি দেন এদিন।
আমি এটাই বলবো, সবার আগে নমস্কার। আমি ডাওয়াগুড়ি অঞ্চলের পদস্থ একজন প্রধান। আমার ছেলে স্বর্গীয় অমর রায়ের আজকে যে অস্বাভাবিক মৃত্যু হলো, তার কোনো সুবিচার আজ অবধি আমি পেলাম না। এর পেছনে কি কোনো বড় ধরনের ষড়যন্ত্র রয়েছে নাকি যারা ঠান্ডা ঘরে বসে আরামে থেকে তার দুষ্কৃতিকারীদের দিয়ে এই ঘটনা ঘটালো, তার প্রতিবাদ আমি এখন অবধি কিছু পেলাম না। তা আমি প্রশাসনের কাছে অনেকবার গেছিলাম, ওরা শুধু বলছে আমাকে যে আছে, করছি, থাকছি, দেখছি, এইটুকু আশ্বাস দিয়ে আজকে 2 মাস 4 দিন হতে চললো, এখন পর্যন্ত সুবিচার আমি পেলাম না। এই ঘটনার পেছনে কারা জড়িত আছে সেটাকে আমার একটু জানার ব্যাপার আছে। মনে হয় আমার যেটা ধারণা যে এর পেছনে রাজনৈতিক কোনো রাঘব বোয়াল থাকতে পারে। উনি এই দুষ্কৃতীদেরকে দিয়ে এটা করানোর চেষ্টা করছিল বা করছে, কিন্তু সেটার কোনো বিচার আজ অবধি হলো না। প্রশাসন, আমি বারবার দ্বারস্থ হচ্ছি, উনি শুধু আমাকে ধামাচাপা দিয়েই যাচ্ছে। আমার মনে হয় এখানে কোনো রাজনৈতিক খেলা চলছে, এখানে কোনো রাঘব বোয়াল এটাকে আড়াল করানোর চেষ্টা করছে, এটাই আমার মনের ধারণা। তা না হলে এতদিন হয়ে গেলো, 2 মাস 4 দিন হয়ে গেলো, এরপরে ওই চারজন পাঁচজনকে ধরলো, তারপরে কোনো আসামি ধরতে পেলো না। প্রশাসন থেকে কোনো আমরা সঠিক খবর পাচ্ছি না, কোনো আমাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে না। তাই মুখ্যমন্ত্রীর কাছে আমার এটাই আবেদন যে উনি যেন, আমি যে একজন একনিষ্ঠ পার্টির প্রধান, তাহলে আমার ছেলে যদি আজকে এইভাবে অকাল মৃত্যু হলো দুষ্কৃতীদের হাতে, তার কোনো বিচার পেলাম না, তাহলে আমি পদে থেকে আমি সাধারণ মানুষের জন্য কী করব? আমাকে তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমার আবেদন যে উত্তরবঙ্গে উনি আছেন, উনি যেন আমার ছেলের ব্যাপারটা একটু সরজমিনে দেখেন এবং সুবিচার যাতে আমি পাই, এইটুকু আশা রাখছি। তারপরে যদি আমাকে দেখা করতে বলে, আমি দেখাও করতে রাজি আছি। এরপরে যদি আমি সুবিচার না পাই, তাহলে সাধারণ মানুষের বিচার আমি করতে পারবো না, সাধারণ মানুষের সুবিধা অসুবিধা আমি দেখতেও পারবো না। যার জন্য আমাকে পদত্যাগ করতেই হবে। তা পদত্যাগ করব, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব, দেখা করে ওনার কাছে সব ডিটেলস বলবো। উনি যদি, আমি যে এতদিন থেকে দলের হয়ে একনিষ্ঠভাবে কাজ করলাম, এটাই কি আমার রাজনৈতিক অপরাধ? আজ 20 বছর যাবৎ আমি এই দলের একনিষ্ঠ কর্মী হয়ে আছি, তারপরে যদি আমাকেই এরকম সাজা পেতে হয়, তারপরে এর থেকে লজ্জাজনক ঘটনা পার্টির কাছে আর কিছু নেই।
আমি আশা রাখবো যে মুখ্যমন্ত্রীর কানে যেন এই কথাগুলো পৌঁছায়, এইটুকু আমার আশা। প্রথম প্রশ্ন হলো যে আজকে এতদিন হলো, এখন পর্যন্ত খুনিকে ধরতে পারলো না, কোনো সঠিক বিচার হলো না। কে বা কারা এর পিছনে জড়িত আছে সেটাকে আমার জানার ব্যাপার আছে, এটাও যেন আমি জানতে পারি। নিশ্চয়ই কোনো রাজনৈতিক রাঘব বোয়াল এর মধ্যে জড়িত আছে। তিনি ঠান্ডা মাথায় বসে সব দুষ্কৃতিকারীদের দিয়ে এই কাজগুলো করাচ্ছে এবং আমাকে আমার পরিবারের উপর টর্চারিং শুরু করছে। এটার আমি সুবিচার চাই।
মাত্র 1 লিটার তেলেই 3 বিঘা জমির ধান কাটিং সম্ভব, একদম সহজে, ঝামেলাহীন ভাবে। দিনহাটায় এখন পাচ্ছেন একটি অত্যাধুনিক ধান কাটার মেশিন, যা আপনার সময়, পরিশ্রম আর খরচ তিনটেই বাঁচাবে। এছাড়াও রয়েছে ধান ভাঙার মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানোর মেশিন, ভুট্টা ধানা ছোনানোর মেশিন, সরিষার তেল ভাঙানোর মেশিন, জমি চাষের যন্ত্র, স্প্রে মেশিন সহ যাবতীয় কৃষি সরঞ্জাম। সবকিছুই সুলভ মূল্যে। তাই আর দেরি কেন? আজই চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, চড়ক মাঠের ঠিক পাশে। যোগাযোগ করুন 8972118993 অথবা 7477482186 নাম্বারে। ধান কাটার এই বিপ্লবী মেশিন আজই দেখে নিন, 1 ঘন্টায় 3 বিঘা জমি ফাঁকা।